কোন মাসে 28 দিন আছে? এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে সে পেয়ে যাবে 30,000 টাকা। তো আপনারা কি পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনার নাম?
সোনালি।
সোনালি। আপনার নাম?
শান্ত।
শান্ত এবং সোনালি, আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন মাসে 28 দিন আছে? আর দর্শক, এটার উত্তর যদি আপনাদের জানা থাকে সবার আগে কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দিন, আর ভিডিওটি কিন্তু শেয়ার করতে হবে। বলেন সোনালি।
এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে 28 দিন আছে। তারপরে এর মধ্যে তো আপনার 14 দিন হচ্ছে আপনার বিশেষ কিছু দিন আছে, আর বাকি দিন আছে আপনার আর 14 দিন হচ্ছে এমনি নর্মালি 28 দিন।
আপনার উত্তরটা ভুল হয়েছে। শান্ত, আপনি বলেন।
আপনার হলো যে ফেব্রুয়ারিতে আছে এটা শিওর। আর এপ্রিল, মে, জুন।
আরে ফেব্রুয়ারিতেই এত গণার কি আছে?
শুধু ফেব্রুয়ারিতে?
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে 28 দিন।
হ্যাঁ ভাই, ফেব্রুয়ারিতে। হ্যাঁ, ফেব্রুয়ারিতেই।
আপনারা দুজন তো একই কথা বলছেন,
তো এটাই
একই কথা,
আমি তো বলছি এটা হচ্ছে
তো ঠিক,
উত্তর যেটা সেটাই তো
না,
উত্তর যেটা সেটাই তো
বলবো।
উনি বলার পরেই তো বলছি হচ্ছে না।
বলবো। হ্যাঁ।
আপনাদের অন্য কিছু ভাবতে হবে। দর্শক, ওনারা আমার মনে হয় পারবে না।
আচ্ছা, অন্য কিছু কেমনে ভাববো? আকাশে চাঁদ আছে, আপনি সূর্য ভাবতে বললে কেমনে ভাববো?
এই পুরস্কারটা শোনেন, আমি কথা বলি আগে। এই পুরস্কারটা হয়তো তাদের কপালে নাই, যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনারা যা বলছেন এটা হচ্ছে না, অন্য কিছু বলতে পারবেন?
আরে ভাই, ফেব্রুয়ারি তো, ফেব্রুয়ারিতে তো 28 দিনে মাস যায়, তাহলে ফেব্রুয়ারি বলবো না কি বলবো?
হ্যাঁ,
এটাই তো উত্তর। হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাসে 28 দিন থাকে।
ফেব্রুয়ারিতেই যায়।
কি 28 দিন? মানে কোন মাসে 28 দিন আছে?
হ্যাঁ, 28 দিন আছে।
সব মাসেই তো 28 দিন আছে।
হুম,
সব মাসেই তো 28 দিন আছে। 28 দিন, তারপর আপনি যদি 31 তারিখ পর্যন্ত মাস আসে, এরপরে আর কোনো ডেট আসে না, 32 তারিখ আসে না।
আপনার উত্তরটা কি সঠিক ধরে নেব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, হ্যাঁ, 28 দিনের নিচে কোনো মাস নাই, সব মাসে 28 দিন আছে।
হ্যাঁ দর্শক, সোনালির উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে। সঠিক উত্তর দিয়ে সোনালি জিতে নিল 30,000 টাকা। আপনার টাকাটা বুঝে নিন এবং পুরস্কার পেয়ে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো। আগে দেখি টাকাটা ঠিক আছে কিনা।